বাংলাদেশে যখন রাজনৈতিক নির্বাচনী পদ্ধতি নিয়ে আলোচনা শুরু হয়েছে, তখন অনেকেই আশাবাদী, কেউ কেউ দ্বিধান্বিত। তারা সরাসরি পিআর পদ্ধতির বিরোধিতা করে বলেছে, এটি দেশের জন্য অপসংস্কৃতি ডেকে আনবে। প্রশ্ন হচ্ছে, কেন BNP এত বিরোধিতা করছে? তারা কি ভয় পাচ্ছে, নাকি এটা তাদের কৌশলগত অবস্থান? সাম্প্রতিক বছরগুলোতে বিএনপির রাজনৈতিক কর্মকাণ্ডে শিথিলতা স্পষ্ট। দলটি টানা কয়েকটি নির্বাচনে অংশ নেয়নি কিংবা আংশিকভাবে অংশগ্রহণ করেছে। এই অনুপস্থিতি তাদের সাংগঠনিক কাঠামো দুর্বল করেছে, কমেছে মাঠ পর্যায়ে প্রভাব। এমন পরিস্থিতিতে পিআর পদ্ধতি চালু হলে দল হিসাবে ভোট পেলেও তারা নিজেদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না, এমন ভয় রয়েছে। কারণ পিআর পদ্ধতিতে ভোট পাবে দল, প্রার্থী নয়। BNP দীর্ঘদিন ধরেই দুই দলীয় রাজনৈতিক বাস্তবতায় নিজেদের প্রতিষ্ঠিত বিরোধী দল হিসাবে ধরে রাখতে চায়। কিন্তু পিআর চালু হলে জামাত, গণতন্ত্র মঞ্চ, নাগরিক ঐক্যের মতো ছোট ছোট দলগুলোরও সংসদে প্রবেশ সহজ হবে। ফলে বিএনপির বিরোধী রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য থাকবে না। এই ভোট ভাগ এবং রাজনৈতিক প্রভাব ভাগ, এই বিষয়টাই বিএনপিকে সবচেয়ে বেশি চিন্তিত করে তুলেছে। BNP একা কখনো নির্বাচনে জেতেনি, তাদের জয়ের মূল শক্তি ছিল জোট। কিন্তু পিআর চালু হলে সরকার গঠনে আরও বড়, আরও জটিল জোট গঠন করতে হবে। এখানে আসবে নেতৃত্বের প্রশ্ন, কে হবে প্রধানমন্ত্রী, কে হবে বিরোধী নেতা। এই বিভাজন বিএনপির ভেতরেই অনিশ্চয়তা তৈরি করতে পারে। অনেক নেতা চান সরাসরি সংসদে যেতে এবং নিজেদের এলাকায় জনপ্রিয়তা কাজে লাগাতে। কিন্তু পিআর চালু হলে দলের মনোনয়ন ছাড়া কেউ এমপি হতে পারবে না। এটা অনেক সিনিয়র নেতার বিরক্তির কারণ। বিএনপির আরেকটি যুক্তি হচ্ছে, পিআর চালু হলে জনতার সঙ্গে জনপ্রতিনিধির সম্পর্ক দুর্বল হয়ে যাবে, কারণ ভোটার সরাসরি প্রার্থীকে নয়, দলকে ভোট দেবে। এতে এক এক ধরনের দূরত্ব তৈরি হবে। তারা মনে করেন, এতে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। তবে সমালোচকরা বলেন, এটা আসলে একটি ভবিষ্যৎ কৌশলগত অস্বস্তি, কারণ এতে নেতৃত্ব ও নিয়ন্ত্রণ হারানোর ভয় রয়েছে। বিএনপির চাওয়া খুবই স্পষ্ট, তারা চান একটি নির্দলীয় সরকারের অধীনে সরাসরি জনতার ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ। বিএনপির আপত্তি কেবল পদ্ধতির বিরুদ্ধে নয়, বরং পদ্ধতির বাস্তবায়নের রাজনৈতিক পরিণতি নিয়েই তাদের ভয়।